আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রাত্রে ও প্রভাতে। কালী মধুযামিনীতে জ্যোৎস্না নিশীতে কুঞ্জ কাননে সুখে ফেনিলচ্ছল যৌবন সুরা ধরেছি তোমার মুখে। তুমি চেয়ে মোর আঁখি পরে ধীরে পাত্র লয়েছ করে, হেসে করিয়াছ পান চুম্বন ভরা সরস বিম্বাধরে। কালী মধুযামিনীতে জ্যোৎস্না নিশীতে মধুর আবেশ ভরে। তব অবকুণ্ঠন খানি আমি খুলে ফেলেছিনু টানি, আমি কেড়ে রেখেছিনু বক্ষে তোমার কমল কোমল পানি। ভাবে নিমীলিত তব যুগল নয়ন, মুখে নাই ছিল বাণী। আমি শিথিল করিয়া পাশ খুলে দিয়েছিনু কেশরাশ, তব আনমিত মুখখানি সুখে থুয়েছিনু মুখে আনি। তুমি সকল সোহাগ সয়েছিলে সখী হাসি মুকুলিত মুখে। কালী মধু যামিনীতে জ্যোৎস্না নিশীতে নবীন মিলন সুখে। আজি নির্মল বায় শান্ত উপায় নির্জন নদী তীরে, স্নান অবসানে শুভ্র বসনা চলিয়াছ ধীরে ধীরে। তুমি বাম করে লয়ে সাজি কত তুলিছ পুষ্পরাজি, দূরে দেবালয় তলে উষার রাগিনী বাঁশিতে উঠেছে বাজি। এই নির্মল বায় শান্ত উষায় জাহ্নবী তীরে আজি দেবী তব সিঁথিমূলে লেখা নব অরুণ সিঁদুর রেখা, তব বাম বাহু বেড়ি শঙ্খ বলয় তরুণ ইন্দুলেখা। একি মঙ্গলময়ী মূরতি বিকাশী প্রভাতে দিতেছ দেখা। রাতে প্রেয়সীর রূপ ধরি তুমি এসেছ প্রাণেশ্বরী, প্রাতে কখন দেবীর বেশে তুমি সমুখে উদিলে হেসে। আমি সম্ভ্রম ভরে রয়েছি দাঁড়াইয়ে দূরে অবনত শিরে। আজি নির্মল বায় শান্ত উষায় নির্জন নদী তীরে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।